শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস, বাঁচাও দেশ। শেখ হাসিনার নির্দেশ, শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস, বাঁচাও দেশ।
আজকে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে যুক্তরাজ্যে আওয়ামী লীগের নেতৃত্বে আমরা লিফলেট বিতরণ করলাম। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক সহ উপস্থিত সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী সহ যুক্তরাজ্য আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সহযোদ্ধা ভাইরা, দীর্ঘদিন এই যুক্তরাজ্যে ছিলাম, যুক্তরাজ্যে আন্দোলন সংগ্রাম করেছি, এখন আবার চলে এসেছি আপনাদের পাশে। আপনাদেরকে সাথে নিয়েই এই অবৈধ ইউনূস সরকারের পতনের লক্ষ্যে আমরা কাজ করব। শেখ হাসিনা সরকার ছিল একটি গণতান্ত্রিক সরকার, একটি উন্নয়নের সরকার। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়ন হয়েছে, এই দেশ উন্নয়নশীল দেশে রূপান্তরিত হয়েছিল। বিশ্বের বুকে আমরা ভিক্ষুকের জাতি থেকে আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছিলাম। সেই অবস্থা থেকে আজকে আবার পিছনের দিকে ঠেলে দিয়েছে, আমাদেরকে ভিক্ষুকের দেশে রূপান্তরিত করছে। আজকে দেশে উন্নয়ন নাই, কোনো কিছু আইন শৃঙ্খলা নাই, কোনো কিছু নাই। সেই হিসাবে আমি মনে করি যে প্রবাসীদের দাবি দেওয়ার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। জাতির জনক বঙ্গবন্ধু বলতেন, এই প্রবাসীরা বাংলাদেশের দুর্দিনের বন্ধু। বাংলাদেশে এখন দুর্দিন চলছে। এই প্রবাসীদের আমি উদাত্ত আহ্বান জানাবো, আমরা দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমরা ফিরিয়ে নিতে চাই। সেই আশা ব্যক্ত করে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
অগণতান্ত্রিক, হত্যাকারী, লুটতরাজ, অগ্নিসংযোগ, সন্ত্রাসের মদতদাতা ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে এবং হত্যা, সন্ত্রাস এবং মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগ মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ, হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ, সেই নির্দেশের আলোকে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আজকে আমরা লিফলেট বিতরণ করেছি পূর্ব লন্ডনের বিভিন্ন এলাকায়। তারই অংশ হিসেবে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের সাথে রয়েছেন আমাদের মাননীয় মন্ত্রী, মাননীয় এমপি, সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক জনাব শফিক রহমান চৌধুরী। আমাদের সাথে আছেন সিলেট সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী সহ এখানে প্রবাসী বাঙালিরা মুক্তিযুদ্ধের পক্ষে এবং যুক্তরাজ্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহানগর আওয়ামী লীগ সহ সকল সংগঠনের নেতৃবৃন্দ। আমরা দাবি জানাই, অবিলম্বে ইউনূস সরকারের পদত্যাগ চাই। আগামী রবিবার, 16ই ফেব্রুয়ারি রবিবার বিকাল 2টায় আলতাব আলী পার্কে আমরা বিশাল সমাবেশ করতে চাই অবৈধ অসাংবিধানিক ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে। আপনারা সবাই আসবেন। এখন বক্তব্য রাখবেন।
বাঁচাও দেশ।
এখন
হটাও ইউনূস, বাঁচাও দেশ। হটাও ইউনূস, বাঁচাও দেশ।